এবার একটু আপনারা খেয়াল করুন যে স্পষ্ট মহিলা, কালো ফোঁটা ফোঁটা, প্রতিটা পাখি কিন্তু এরকম। দেখুন, আমি একটা সামনে থেকে পাখি ধরি, ধরার পর আমি আপনাদেরকে একটু দেখাই আবার। এই যে কালো ফোঁটা ফোঁটা, এটা কিন্তু মহিলা কোয়েল পাখি। তো এই জন্যই কিন্তু একটা সুনাম রয়েছে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি, একটা সুনাম রয়েছে মহিলা পাখির বিষয়ে। আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন সময় প্রায় 5টা বাজে, সন্ধ্যা হয়ে যাবে ভাব ভাব দেখা যান যে আমার পরিবেশটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো এই সময়ে খামারিকে বলছিলাম যে দুপুরে আসার জন্য, তো খামারি যে ড্রাইভার নিয়ে আসবে উনি আসতে পারে নাই, তো বিকাল হয়ে গেল আসতে আসতে। তো অলরেডি ইসমাইল এবং ফরহাদ পাখিগুলোকে বান্ডিল করা শুরু করছে। এখানে প্রায় 2200 পিসের মতো, 2200 পিস খামারি নেবে। তো খামারিকে সুন্দরভাবে বান্ডিল করে প্যাকেটিং করে দেওয়া হচ্ছে। আপনাদেরকে একটু দেখাই মহিলা পাখির কোয়ালিটিটা। অনেকে চাঁদপুর শাহরাস্তি কোয়েল খামার থেকে বাচ্চা সংগ্রহ করবেন চিন্তা ভাবনা করেছেন, তো তাদের জন্য দেখাই যে এখানে মহিলার যে কোয়ালিটিটা এটা কেমন, এটা আসলে কেমন হবে, আপনারা নিলে ভালো পড়বে কিনা একটু দেখুন। যে একেবারে মহিলা কোয়েল পাখি, যদিও আমার এটা দেখি একটু অটোমোড করে নেই যে ক্যামেরাটা, এটা কিন্তু ক্যামেরা যেটা, এটা কিন্তু অটোমোড করলে মহিলার কালারটা স্পষ্ট আপনারা বুঝতে পারবেন। এবার একটু আপনারা খেয়াল করুন যে স্পষ্ট মহিলা, কালো ফোঁটা ফোঁটা, প্রতিটা পাখি কিন্তু এরকম। দেখুন, আমি একটা সামনে থেকে পাখি ধরি, ধরার পর আমি আপনাদেরকে একটু দেখাই আবার। এই যে কালো ফোঁটা ফোঁটা, এটা কিন্তু মহিলা কোয়েল পাখি। তো এই জন্যই কিন্তু একটা সুনাম রয়েছে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি, একটা সুনাম রয়েছে মহিলা পাখির বিষয়ে, যে খামারিদের সাথে যে কথা কাজে মিল থাকার যে বিষয়টা, এটা না থাকলে কিন্তু বাচ্চা বিক্রি করাটা সম্ভব হয় না, এবং খামারিদেরকে ভালো জিনিসটা না দিলে কিন্তু খামারি আবার ব্যাক করে না। তো ওই বিষয়টা বিবেচনা করেই কিন্তু খামারিদেরকে ফুল এ গ্রেডের কোয়েল পাখির বাচ্চাটা আমি দেওয়ার জন্য চেষ্টা করছি। আর এখন যে খামারিটা আসতেছেন, উনি আসতেছেন কুমিল্লা থেকে। কুমিল্লা থেকে অলরেডি পিক আপ নিয়ে কচুয়া সাচার দিয়ে ঢুকেছেন। অনেকে পোদ্দার বাজার বিশ্ব রোড দিয়ে আসেন, অনেকে আপনার যারা গৌরীপুরের সাইডে রয়েছে, হোমনা, গৌরীপুর, তিতাস, তারা কিন্তু কচুয়া দিয়ে আসেন। আমাদের চাঁদপুর জেলার কচুয়া থানা দিয়ে কিন্তু আসেন। তো তাদের জন্য এটা খুবই দ্রুত দ্রুত কিন্তু আসা যায়। আর কোয়েল পাখি খামারে তোলার সঠিক সময় কিন্তু এখনই। আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন, আপনারা কিন্তু এখনই খামারে কোয়েল পাখির বাচ্চা তুলে ফেলেন, কেননা না হলে কিন্তু সামনে যত সময় যাবে শীত আসবে, আপনারা সিজন ভালো মতো ধরতে পারবেন না। যদি ভালোভাবে সিজন না ধরতে পারেন তাহলে দেখা যায় যে আপনার কোয়েল পাখির বাচ্চা যে উঠাবেন সময়টা লস হবে। ওই সময়টা যাতে লস না হয় ওই বিষয়টা বিবেচনা করেই খামারিদের জন্য সঠিক পরামর্শ থাকবে, আপনারা এখন বাচ্চাগুলো তুলে ফেলেন।
তো খামারিদের জন্য আপনারা একটা প্রস্তুত করে আমি রেখেছি, যারা আমার এখানে আসে তাদেরকে আমি সময় দিচ্ছি, প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিই কিভাবে পাখি পালন করতে হয়। কেননা খামারি যখন ভালো বিষয় জানতে পারবে তখন তিনি বুঝতে পারবেন যে কিভাবে পাখিটা পালন করবেন। এই বিষয়টা জানতে পারলেই কিন্তু খামারি একটা উৎসাহ পায়। এটা কিন্তু আমি খামারিদের মাঝে সবসময় বলে যাই, এমনকি সম্পূর্ণভাবে আমি খামারিদেরকে এই নোটিশটা দেই কিভাবে পালতে হবে। আর আমার খামারের ওই সাইডে দেখা যায় যে ডিমের পাখি আছে প্রায় ৩,০০০। তো এটা দিয়েই কিন্তু হকার পাইকার চলে। আমি কিন্তু আগের মতো এখন আর ভিডিও আপলোড করার সময়ই পাই না খামারে কাজ করতে করতে। অনেকেই বলেন যে ভাই আগের মতো তো ভিডিও আসতেছে না, পুরনো ভিডিও আপনি দিচ্ছেন। তো আসলে বিষয়টা এমনই, কেননা সময় পাই না, এই জন্য পুরনো ভিডিও দিতে হয় এবং কি নতুন ভিডিও সাথে অ্যাড হবে ইনশাল্লাহ। দৈনিক যদি ৪-৫ জনের পাখি দেওয়া হয় তাহলে কিন্তু সময় পাওয়া যায় না ভিডিও করা, ভিডিও এডিটিং। তো আজকে বিকালের কারণে সময়টা আমি পাইলাম। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইরা, আজকে এ পর্যন্তই। যাদের পাখি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফিজ।